অ্যাকাউন্ট কয় প্রকার
আমি জানি না।
জানেন না? ব্যাংকে যায় যে কন যে একটা অ্যাকাউন্ট করতে আসছি, চলতি অ্যাকাউন্ট করে দেন, আমি সবসময় লেনদেন করবো। তো নর্মালি আমরা কথাটা এরকমই বলে থাকি যে একটা চলতি অ্যাকাউন্ট করবো সবসময় লেনদেন করার জন্য। কিন্তু আসলে ব্যাংকে যে অ্যাকাউন্টটা হয়, চলতি অ্যাকাউন্ট যেটা আমরা যেটাকে বলে থাকি সেটা হচ্ছে কারেন্ট ডিপোজিট, সিডি অ্যাকাউন্ট বলে। সিডি অ্যাকাউন্টগুলো মূলত বিজনেস পারপাসে করা হয়ে থাকে। যারা হচ্ছে ব্যবসায়ী বা বিভিন্ন স্টোর আছে, দোকানদার, বিভিন্ন ব্যবসায়িক মানুষ, তাদের জন্য এই সিডি অ্যাকাউন্টটা করা হয়ে থাকে। প্রতিনিয়ত লেনদেন করবে তারা, এটার জন্য ট্রেড লাইসেন্স লাগে এই অ্যাকাউন্টটা করার জন্য, হ্যাঁ। এবং হচ্ছে প্রোপাইটর হিসেবে ব্যক্তির এনআইডি। তো আমরা গ্রাহকরা সাধারণত বলি যে আমরা একটা ভাই একটা চলতি অ্যাকাউন্ট করবো আমার সবসময় লেনদেন করার জন্য। তো চলতি বলতে তো কারেন্ট বোঝায়, কিন্তু আসলে কারেন্ট অ্যাকাউন্টে চলতি অ্যাকাউন্টটা হয় না। তো আমরা সাধারণ গ্রাহকরা লেনদেন করার জন্য সবসময় লেনদেন করবো যে অ্যাকাউন্টটা করতে চাই সেটাকে আমরা সেভিংস অ্যাকাউন্ট বলি, SB, savings account. Savings account দিয়ে আপনি যে কোনো সময় টাকা উত্তোলন করতে পারবেন, যে কোনো সময় টাকা জমা দিতে পারবেন। সবসময় লেনদেনের জন্য আমরা যে অ্যাকাউন্টে করি তাকে সঞ্চয় অ্যাকাউন্ট বলে। তো আমরা সাধারণ গ্রাহকরা এটা আসলে জানি না বা বুঝি না, সেজন্য ব্যাংকে যা যখন আমরা অ্যাকাউন্ট করতে চাই তখন আমরা বলি যে একটা সিডি অ্যাকাউন্ট করব, মানে একটা চলতি অ্যাকাউন্ট করব, সবসময় লেনদেন করার জন্য চলতি বুঝায় কথাটা এই জন্য। তো আমরা এই জন্যই আজকে ভিডিওটি করা, আমরা জেনে নেই যে অ্যাকাউন্ট মূলত দুই ধরনের, সেভিংস অ্যাকাউন্ট এবং সিডি অ্যাকাউন্ট। সেভিংস হচ্ছে সঞ্চয় অ্যাকাউন্ট, যে কোনো ধরনের ব্যক্তিক হিসাব লেনদেন করার জন্য আমরা এই সেভিংস অ্যাকাউন্টটি করে থাকি, সঞ্চয় অ্যাকাউন্ট। আরেকটি হচ্ছে সিডি অ্যাকাউন্ট। সিডি অ্যাকাউন্ট হচ্ছে প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্ট, কোনো বিজনেসের জন্য, দোকানের জন্য কিংবা শিক্ষা বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য এই অ্যাকাউন্টটি করা হয়ে থাকে, সিডি অ্যাকাউন্ট। এছাড়াও আরও কিছু অ্যাকাউন্ট আছে, সেটা আমাদের সচরাচর প্রয়োজন পড়ে না, নর্মাল গ্রাহকদের জন্য আমরা এই দুটা জিনিসই জেনে থাকি বা জানার দরকার, বলার দরকার। এছাড়াও আমি এখন যেহেতু বলছি আরও কিছু অ্যাকাউন্টের নাম বলি। আমরা এটা অ্যাকাউন্ট করে থাকি SND account, special deposit notice বলা হয়। ওটা হচ্ছে সরকারি বিভিন্ন ভাতা আসবে বা সরকারের বিভিন্ন প্রজেক্টের জন্য যে অ্যাকাউন্টটা করা হয় সেটাকে স্পেশাল নোটিশ ডিপোজিট বলে, এসএনডি অ্যাকাউন্ট বলা হয়ে থাকে। তো এই কয়েক ধরনের অ্যাকাউন্ট আছে। আর কিছু আছে স্কিম, যেগুলো হচ্ছে টাকা শুধু জমা দেওয়া হয়, বিভিন্ন মাসিক স্কিম, দৈনিক ভিত্তিতে স্কিম, সবসময় স্কিম, স্বেচ্ছাধীন স্কিম, এরকম কিছু স্কিম আছে। তো আমি যেহেতু জনতা ব্যাংকে চাকরি করি, জনতা ব্যাংকের স্কিমগুলো হচ্ছে জনতা ব্যাংক ডিপোজিট স্কিম, একেবারে জনতা ব্যাংকের নামে জেডিএস বলে, জনতা ব্যাংক ডিপোজিট স্কিম। তারপর জনতা ব্যাংক নারী কল্যাণ ডিপোজিট স্কিম আছে। তারপরে আছে জনতা ব্যাংক মিলিয়নিয়ার ডিপোজিট স্কিম। আর এখন যেটা চালু হয়েছে খুবই ভালো একটি ডিপোজিট, সেটা হচ্ছে Janata bank smart account deposit, স্বেচ্ছাধীন, যে কোনো দিন যে কোনো সময় যে কোনো পরিমাণ টাকা জমা দেওয়ার সুযোগ আছে এই অ্যাকাউন্টটিতে। এছাড়া আছে জনতা ব্যাংক হজ ডিপোজিট স্কিম। এরকম আরও কিছু স্কিম আছে যেগুলো সব ব্রাঞ্চে নাই, বিভিন্ন যেই জায়গাগুলোতে প্রয়োজন সেই অনুযায়ী ওগুলো আছে। তো নর্মালি একটি ব্রাঞ্চে Janata bank deposit scheme, Janata Nari Kalyan scheme, Janata millionaire deposit scheme, হ্যাঁ, হজ স্কিম, এগুলো মোটামুটি সব ব্রাঞ্চে আছে। জনতা স্মার্ট অ্যাকাউন্ট ডিপোজিটের পুরো বাংলাদেশে আছে। তো এই হচ্ছে আমাদের বিভিন্ন স্কিম এবং অ্যাকাউন্টের কথা বললাম। তো আমরা নর্মাল গ্রাহকরা ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত যে অ্যাকাউন্ট করবো সেটা ব্যাংকে যে কী অ্যাকাউন্ট করবো, সেভিংস অ্যাকাউন্ট করবো। এছাড়া আমি ব্যাংকে কিছু টাকা জমা রাখতে চাই, হ্যাঁ 1 লাখ 2 লাখ বা আরও অনেক পরিমাণ টাকা জমা রাখবো, ফিক্সড করে রাখবো, এটাকে বলে fixed deposit, FDR, fixed deposit. হ্যাঁ, রেট একটা নির্দিষ্ট হারে এই জমানো টাকাটা থেকে আমাকে মাসিক ভিত্তিতে দেয় না, 3 মাস অন্তর অন্তর মুনাফা দেয়, সর্বনিম্ন 3 মাস, সর্বোচ্চ 2 বছর, 2 বছর পর এটা অটো রিনিউ হবে। আর মাসিক ভিত্তিতে যেগুলো দেয় সেটাও আছে। জনতা ব্যাংক, জনতা আমার মুনাফা আমার সেভিংস স্কিম আছে একটা, জনতা ব্যাংক সঞ্চয় আমার মুনাফা আমার স্কিম, এটা প্রতি মাসিক ভিত্তিতে লাভ দেয় এবং এটা এফডিআর এর মতোই 1 লাখ টাকা 2 লাখ টাকা মানে একের গুণিতক টাকা এখানে রাখা যায়। এছাড়া আমরা অনেকে যেটা করতে চাই অধিক মুনাফা দেয় সঞ্চয়পত্র। তো সঞ্চয়পত্রটা মূলত সঞ্চয়পত্র অধিদপ্তরের একটা প্রোডাক্ট, এটা ব্যাংকের মাধ্যমে সঞ্চয়পত্র অধিদপ্তরে এই অ্যাকাউন্টটি করা হয়ে থাকে।
রসই বাংলা কেমনে আসে?
তো এটাতে অন্য অ্যাকাউন্টগুলোর চাইতে ইন্টারেস্টটা বেশি হয়ে থাকে।
ফরজ না নাই,
এক্ষেত্রে 5 লাখ টাকার ঊর্ধ্বে বা 5 লাখ টাকা, 5 লাখ টাকা বা 5 লাখ টাকার ঊর্ধ্বে যদি করা হয় সেক্ষেত্রে অবশ্যই ট্যাক্স লাগবে, ট্যাক্স সার্টিফিকেটটা দিতে হয়।
রসই নেই, তাও কখনো নাই। রসই কেমনে ইংলিশ ইংলিশ আনেন
তো এই ছিল ব্যাংকিং বিভিন্ন প্রোডাক্ট। সঞ্চয়পত্র অধিদপ্তর করে থাকে। আপনি পোস্ট অফিসে মূলত এটা বেশি করে মানুষ বেশি পরিচিত পোস্ট অফিসে, তবে পোস্ট অফিস করেন আর যেখানে করেন সবাই কিন্তু সঞ্চয়পত্র অধিদপ্তরে এটা প্রেরণ করবে। তো সঞ্চয়পত্র অধিদপ্তর সঞ্চয়পত্র করে থাকে ব্যাংকের মাধ্যমে, আমরা ব্যাংক থেকে এটা করে দিই, যে কোনো ব্যাংক থেকে করা যায়। কিছু স্কিম বললাম, এফডিআর বললাম। এফডিআর এর মধ্যে এখন দুইটা ভাগ আছে, একটা হচ্ছে জনতা ব্যাংক সঞ্চয় আমার মুনাফা আমার স্কিম, এটাও এফডিআর এর মতো, আর এটা হচ্ছে সরাসরি এফডিআর ফিক্সড ডিপোজিট।
ইংলিশ হলো রসই না,
আর হচ্ছে অ্যাকাউন্টের কথা বললাম, সেভিংস অ্যাকাউন্ট, সিডি অ্যাকাউন্ট এবং এসএনডি অ্যাকাউন্ট।
ইংলিশে কোন অক্ষর দিলে?
এসএনডি অ্যাকাউন্ট হচ্ছে সরকারের বিভিন্ন প্রজেক্টের জন্য special notice deposit. CD account হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, যে কোনো প্রতিষ্ঠানের জন্য কারেন্ট ডিপোজিট। আর আমার নর্মাল গ্রাহকদের জন্য সবসময় লেনদেনের জন্য সেভিংস অ্যাকাউন্ট, এসবি অ্যাকাউন্ট বলে থাকে। এই ছিল আজকের আলোচনা। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।